রহমান রহিম। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আমার কথা শুনে সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। গতকালকে ঢাকার শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্রদের সমাবেশ হয়েছে। সেই সমাবেশে একটি প্লেকার্ড আমরা লক্ষ্য করলাম যে কাদের প্লাস যোগ মির্জা ভাই ভাই বাংলাদেশে শান্তি নেই। আরেকটি প্লেকার্ডে ছিল এমন যে ভোট ভোট করে। বিষয়টা কিন্তু অত্যন্ত জটিল করে ফেলছেন আমাদের স্নেহের যারা ছাত্র সমন্বয়ক তারা। এখানে পরিষ্কারভাবে একটা বিষয় উঠে আসছে যে বাংলাদেশে শেখ হাসিনা গত পনেরো বছরে মানুষ ভোট দিতে পারেনি। সাধারণ আওয়ামী লীগের বাহিরে যারা অন্য দল করে তারা তো ভোট দিতে পারেনি, ইভেন আওয়ামী লীগের একটা বড় অংশ ভোট দেয়নি এবং তারা ভোট কেন্দ্রেও যায়নি। এই ভোটের অধিকার জন্য বিএনপি অনেক আন্দোলন করেছে। বিএনপিকে নিয়ে এখন ট্রল করা হয়, যেটা আগে আওয়ামী লীগের ওবায়দুল কাদের করতেন, যে ঈদের পরে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। আজকে আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগের যাওয়া জায়গায় জামাতের সমর্থিত বেশ কিছু লোক অনলাইন, অফলাইন, ফেসবুকে, টুইটারে তারা বলে বেড়াচ্ছে ঈদের পরে কঠোর আন্দোলন করা হবে। অর্থাৎ যে ব্যঙ্গটা আওয়ামী লীগ করত সেই ব্যঙ্গটা এখন জামাতের মধ্যে কেউ কেউ করে। এটা অবশ্য বিএনপির এটা পাও না, কারণ বিএনপির রাজনীতিবিদরা তারা বুঝে শুনে হয়তো তখন কথাগুলো বলতেন না। আন্দোলন কখন হবে, আন্দোলন কি ঈদের পরে হবে, এটা তো কোনো কথা নয়। আন্দোলন কি ঘড়ি ধরে কি হয়, ক্যালেন্ডারের তারিখ দেখে কি আন্দোলন হয়? শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলনটা গড়ে উঠছে জুলাই এবং অগাস্টে, এটা কি বলে কয়ে হয়েছে নাকি? আন্দোলন আন্দোলনের গতিতেই এগিয়ে যায়। হয়তো কখনো আন্দোলন চাঙ্গা হয়, কখনো আন্দোলন চাঙ্গা হয় না, কখনো আন্দোলন চাঙ্গা হতে গিয়ে আবার স্তিমিত হয়ে যায়। তার অর্থ এই নয় আন্দোলন মরে যায়, আন্দোলন চাপা থাকে। আবার সময় সুযোগ পেলে, পানি পেলে যেমন একটি বীজ থেকে চারা সুন্দরভাবে গজিয়ে উঠে, তেমনি আবার নার্সিং করলে আন্দোলনকে আবার আন্দোলন চাঙ্গা হয়। গত পনেরো বছর বিএনপি যে আন্দোলনটা করেছে, আন্দোলনটা চরম মুহূর্তে যখন নিয়ে যায় তখনই আবার সরকার গায়েবী মামলা, মিথ্যা মামলা, আগের দিন রাতে নেতাদেরকে ধরে নিয়ে যায়, পরের দিন আর বিএনপি ভালো একটা সমাবেশ করতে পারে না। আঠাইশে অক্টোবর দু হাজার তেইশে যে সমাবেশটা বিএনপি করতে চেয়েছিল সেখানে বিএনপি পারেনি। বিএনপির হয়তো কৌশলগত ভুল ছিল, কিন্তু যে ক্ষোভ মানুষের মাঝে বিরাজ করেছে সেটার এফেক্ট আমরা দেখেছি দু হাজার চব্বিশ সালের জুলাই এবং অগাস্টে।
এখন বিএনপি সহ বাংলাদেশের অধিকাংশ মানুষ একটি সুন্দর সুষ্ঠু পরিবেশে তাদের যে পছন্দের প্রার্থী যে দলেরই হোক তাকে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। কিন্তু এখন সেই ভোটটাকে বিতর্কিত করছে জামাত করছে। কেন জানি মনে হচ্ছে যে জামাত এই ভোটটাকে বিতর্কিত করতে গিয়ে তারা বৈষম্যহীন ছাত্র সমাজে যারা সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, এদেরকে ব্যবহার করছে বা এদের উপরে সওয়ার হয়েছে, যার কারণেই গতকালকে শহীদ মিনারে এই ধরনের প্লেকার্ড আমরা দেখতে পেলাম। যদি ভোটের কোনো অধিকারই না থাকে, যদি ভোটের কোনো দাবিই না থাকে, যদি পুরনো সংস্কারের যদি পদ্ধতি, যে সংস্কার আমরা বলি, যদি সংস্কারের প্রস্তাবেই না থাকে, আমরা যদি একটি সুন্দর সুন্দর বাংলাদেশকে যদি এগিয়ে নিতে না পারি বা সেই ধরনের প্রস্তাব বা সংস্কারের প্রস্তাব যদি নাই বা দেই, তাহলে তো শেখ হাসিনা ভালো ছিল। একই কথা, শেখ হাসিনা আমলে যেমন ভোটের অধিকার ছিল না, শেখ হাসিনা বলতেন ভোটের দরকার নাই। এই আমলও যদি কেউ কেউ যদি বলে যে ভোটের দরকার নাই, ভোটের অধিকারের দরকার নাই বা সংস্কারের দরকার নাই, তাহলে তো বলতে হয় যে শেখ হাসিনাই ভালো, যেটা অনেকে বলে ইনিয়ে বিনিয়ে, আমিও বলি। তাহলে শেখ হাসিনাকে আমরা কেন সরালাম? শেখ হাসিনা তো আমরা সরালাম একটা কারণে, যে কথায় কথায় মুজিববাদ, কথায় কথায় বঙ্গবন্ধু, এটাতে মানুষ বিরক্ত বোধ করতেন। যেখানে বঙ্গবন্ধুকে টেনে আনার দরকার নাই সেখানেও তিনি বঙ্গবন্ধুকে টেনে আনতেন, আর ভোটের অধিকারটা মানুষ হরণ করেছেন। তাই বলি, ওবায়দুল কাদেরের সাথে মীর্জা ফখরুল ফখরুল সাহেবের তুলনা করে যে প্লেকার্ডটা যারা বহন করেছেন তারা আমারই সন্তান, আমার সন্তানের বয়সী, তারা কাজটা ভালো করেননি। মনে রাখবেন, ওয়ান ইলেভেনের পরে যে নির্বাচন হয়, জামাত শোনা যায় জামাতের নেতা আলী আহসান মুজাহিদ সাহেব বেগম খালেদা জিয়াকে অনেকটা জোরপূর্বকভাবে বুঝিয়ে নির্বাচনে এনেছেন। সেই নির্বাচনের ইঞ্জিনিয়ারিংয়ে শেখ হাসিনা ক্ষমতায় আসেন এবং এই আলী আহসান মুজাহিদকে ফাঁসিতে ঝোলান। আমরা যে যেখান থেকে যেভাবেই বিএনপিকে কর্নার করার চেষ্টা করি, বিএনপিকে পিছিয়ে ফেলার চেষ্টা করি, দিন শেষে কিন্তু বিএনপিকে মানে কর্নার করতে গিয়ে, কোণঠাসা করতে গিয়ে আমরাই কোণঠাসা হয়ে যাব। কারণ বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের এই মাটি ইসলামী শাসনের জন্য এখনও ওই পরিমাণ উপযুক্ত হয়নি। এত দল, এত উপদল, তাবলিগের মধ্যে কয়েক গ্রুপ, কাউমিরা কয়েক তেরো চোদ্দ গ্রুপ, বেরালবিরা কয়েক গ্রুপ, তারপর পীরপন্থী, মাজারপন্থী, এত শাখা প্রশাখা যে দেশে বিদ্যমান, সেই দেশ ইসলামী শাসনের জন্য উপযুক্ত নয়। এখনও সেই সময় আসেনি। মুখে অনেক কথাই বলা যায়, অনেক রকম কথা বলা যায়, ওয়াজ মাহফিলে স্লোগান দেওয়া যায়, রাস্তায় স্লোগান দেওয়া যায়, বাস্তব বড় বড় কঠিন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।